আমরা ফেডের দায়ে, আমগো ফেডের দায়ে আমরা চলতে পারি না, এটা কাম করিয়া। আমাদের দাবি হইলো, যদি মেলে কোনো অ্যাক্সিডেন্ট হয়, মহাজনের এটা দায়ভার নিতে হইব। আমাদের 50 পয়সা দাবি, মহাজন কি দিব এখানে বলে দেওয়া উচিত ছিল, তিনি বলে নাই। উনি কি আমাদেরকে লাঠি চার্জ করবো না মারবো, আমরা এটার তোয়াক্কা করি না। উনি যা পারে তা করুক, আমরা রাস্তা ছাড়তাম না। আমগো দাবি পূরণ না হওয়া পর্যন্ত।
মজুরি বৃদ্ধির দাবিতে নারায়ণগঞ্জ নরসিংদী সড়কের মাধবদী থানার কাঠালিয়া ইউনিয়নের খড়িয়া বাজারে সড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করে কাঠালিয়া ইউনিয়নের পাওয়ারলুম শ্রমিকরা। বৃহস্পতিবার সকাল 11টার দিকে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকে তারা। এ সময় সড়কের দুপাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এক পর্যায়ে মাধবদী থানা পুলিশ ও স্থানীয় পাওয়ারলুম কারখানার মালিক সাবেক চেয়ারম্যান নূর মোহাম্মদ ঘটনাস্থলে এসে তাদের শান্ত করার চেষ্টা করে ব্যর্থ হন। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় শ্রমিকরা। যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েন এপথে চলাচলকারী যাত্রী ও পণ্যবাহী গাড়ি।
শোনো শ্রমিকবৃন্দ ভাইরা, চেয়ারম্যান সাহেবকে যেভাবে চেয়ারম্যান সাহেব কথা বলছে, 3 দিনের ভিতরে আপনাদের যৌক্তিক দাবিগুলা সমাধান করার চেষ্টা করবে এবং যারা মালিক আছে প্রত্যেককে ডাকবে। 3 দিনের ভিতরে যদি সমাধান সে দিতে ব্যর্থ হয়, আপনারা একটা অভিযোগ আমাদের থানায় দিবেন এবং এই মালিক পক্ষদেরকে আমরা থানায় ডাকবো, ডাইকে আমরা নিজেরা দায়িত্ব নিয়ে আপনাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি আমরা চেষ্টা করব আপনাদেরকে দাবি দেওয়ার জন্য, ঠিক আছে?
পক্ষে কথা বলবো আমি, আমি তোমাদের শ্রমিক পক্ষে কথা বলবো, তোমাদের শ্রমিক পক্ষে কথা বলবো, বইলে আমরা একটা সিদ্ধান্ত পৌঁছার চেষ্টা করব। তোমরা সময় দাও 3 দিন।
থামেন।
আমরা অফিসও গেছি, আঙ্গর অফিসের তেনা ধাক্কায় জুতা পিটা অপমান করে বার করে দিছে। হ্যাঁ, আমগো কথাবার্তি শুনে নাই, যারা এটার মধ্যে ছিল। আমরা বাধ্য হইয়া আমরা কোনো জায়গায় কারো কাছে, আমগো কোনো নেতা নাই, আমগো কোনো নেতা নাই, নেতা নাই। আমরা ফেডের দায়ে, আমগো ফেডের দায়ে আমরা চলতে পারি না, এটা কাম করিয়া। এই কারণে আমরা রাস্তাত নামছি। আমরা পরে রাস্তা ছাড়বো না, রাস্তা অবরোধ থাকবে।
সকাল 9টার থেকে বই লইছি, না খাইয়া। ওরা কিছু খাই নাই গে। এই শ্রমিক দলের আন্দোলন, এক বেতন বাড়ায় না, এইটা আন্দোলন করছে যে আঙ্গর যাইতে দেয় না।